প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বলবো আপনি মিডিয়াকে পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনি কি কি ডকুমেন্টস রেডি করে রাখবেন। আমি আপনি যে কোনো মিডিয়াকে নাম্বার দেন না কেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনার পাসপোর্টটি অবশ্যই অবশ্যই যদি ভ্রমণ করা থাকে সেক্ষেত্রে অনেক ভালো, যদি তাও না থাকে সেক্ষেত্রেও ভিসা হচ্ছে। মিডিয়া আপনার প্রোফাইলগুলোকে এমনভাবে তৈরি করে জমা দিবে, ভিসা হতে বাধ্য। তো তারা অনেক কিছু ট্রিক্স অবলম্বন করে, কিন্তু অবশ্যই আপনাকে ছয় মাস মেয়াদি পাসপোর্টধারী হতে হবে, মেয়াদ যেন অন্তত ছয় মাস থাকে। তারপরে যে বিষয়টি হচ্ছে যে মিডিয়া অনেক ক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে অথবা তাদের ওয়েবসাইটে ডকুমেন্ট আপলোড করতে অনেক ক্ষেত্রে পেমেন্ট করতে হয়, বেসিক কিছু পেমেন্ট, ঠিক সেটি আপনারা দিবেন। আর বাকিটি আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা এটা আগে কন্ট্যাক্ট করাই ভালো যে প্রথম যে দেশের ভিসা হবে সেই অনুপাতে একটা টাকা দিবেন, দ্বিতীয় আপনি অমুক দেশে বা তমুক দেশে যে দেশেই যান না কেন ভাগ ভাগ করে টাকার অ্যামাউন্টটা ফেলাবেন, হালকা কিছু কম বেশি হতে পারে, আর বাকিটা টোটাল মেক্সিকোতে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আর এর সাথে আপনার যদি বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য, ট্রেড লাইসেন্স বা সরকারি চাকরিজীবী হন, সেক্ষেত্রে সমস্ত ডকুমেন্টস রেডি করা ভালো। এবং সব থেকে যেটা মেইন, আপনি যদি আমেরিকাতে অ্যাসাইলাম কেস ডায়াল করেন, সেক্ষেত্রে আপনাকে কিছু বেসিক ডকুমেন্ট রেডি করতে হবে যে সেখানে গিয়ে আপনি কি প্রবলেম শো করাবেন। তো সেই প্রবলেমগুলো আপনাকে শো করানোর জন্য আপনাকে বেসিক কিছু টার্গেট করে রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি প্রথমে বর্ডারে এক কথা বললেন, আবার ডিটেনশনে আরেক কথা বললেন, তাহলে কিন্তু সমস্যা। আপনি সত্য কথাই বলুন, বাংলাদেশ থেকে ধরুন আপনি দুর্ভিক্ষ, আপনি বাংলাদেশে চাকরি করেননি, বেকার, আপনি সেটিও যদি বর্ডারে বলেন এবং একই এই একই ভাষা যদি ডিটেনশন সেন্টারে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনাকে ছেড়ে দিতে তারা বাধ্য। কিন্তু আপনার কথার মধ্যে যদি কোনো ফল্ট পায় তাহলে অনেক সমস্যা করে দেয়। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আপনার মিডিয়া যেমন আপনার খোঁজ খবর নেবে বা আপনার বাসা বাড়ি, আপনার ঠিকানা সমস্ত কিছু যেমন মিডিয়া জানবে, আপনিও অবশ্যই অবশ্যই মিডিয়ার সমস্ত কিছু খোঁজ নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। হয়তোবা আমি অনেক মিডিয়ার নাম্বার দিচ্ছি যারা ভালো কাজ করে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আপনারা মিডিয়ার সম্পূর্ণ ডিটেলস আপনারাও নেবেন। প্রয়োজন হলে মিডিয়ার বাসায় দাওয়াত খেতে যাবেন। আর টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনাদের পরিবারকে সঙ্গে রাখবেন এবং আপনি দেশের বাইরে থাকা অবস্থায় আপনার পরিবার যেন মিডিয়ার সঙ্গে খুব ইজিভাবে যোগাযোগ রাখতে পারে, তো এই বিষয়গুলো ফলো রাখবেন। এবং সাথে আমি আরও একটি কথা যুক্ত করতে চাই, সেটি হলো আরও একজন ভালো মিডিয়া আছে যে প্রায় দুই হাজার আঠারো সাল থেকে কাজ করে। আপনারা যদি চান যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে টোটাল আপনারা মেক্সিকো বা আমেরিকাতে কন্ট্যাক্ট করবেন না, সেক্ষেত্রে আমি নাম্বার দিতে পারি। আপনারা যারা ল্যাটিন দেশে যেতে ইচ্ছুক বাংলাদেশ থেকে ট্যুরিস্টে, আপনারা সেখান থেকে নতুনভাবে মিডিয়া ধরে চলে যাবেন, সেক্ষেত্রেও আমি নাম্বার দিতে পারি। তো সে খুব ভালো কাজ করতেছে। আপনাদের মধ্যে অনেকে আছে যারা ট্যুরিস্টে ভ্রমণ করে আপনার প্রোফাইলটাকে স্ট্রং করতে চাচ্ছেন, আপনার পাসপোর্টটিকে ভারী করতে চাচ্ছেন, অথবা যেভাবে হোক আপনারা ল্যাটিন দেশে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে খুব ইজিভাবে কন্ট্যাক্ট করে আপনি যেতে পারবেন। সো আপনারা যারা যাদের নাম্বার প্রয়োজন আপনারা ইনবক্সে আমাকে জানাতে পারেন, আমি নাম্বার দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই মিডিয়ার রুলস মেনে আপনাদের নিতে হবে। আর যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন।